আসসালামু আলাইকুম সবাইকে নুসরাত মিনি কিচেনে। আজকে আমি তৈরি করে দেখাবো আপনাদেরকে ফুলকো ফুলকো লুচি আর আলুর ঘাটি বা সবজি, যেটাই বলেন না কেন, সকালে এরকম একটা নাস্তা তৈরি করতে পারবেন। সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা চাইলে বিকালেও এই নাস্তাটা রাখতে পারেন। আপনারা চাইলে নর্মাল রুটি বা পরোটার সাথেও এই সবজিটা খেতে পারবেন। আমি আজকে লুচি তৈরি করে লুচির সাথে পরিবেশন করছি, তবে আপনারা চাইলে যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। তাহলে দেখে নেওয়া যাক এই মজাদার খাবার দুইটি কিভাবে তৈরি করে নিতে হয়। প্রথমে আমি আলুর ঘাটি বা সবজি তৈরি করার জন্য এখানে কিছুটা আলু আগে থেকেই সিদ্ধ করে ছিলে তারপরে কিছুটা ঠান্ডা হলে হাত দিয়ে ভেঙে নিচ্ছি। আর আলুটা একেবারে ভাঙা যাবে না, আধা ভাঙা করে নিতে হবে। কিছুটা আস্ত থাকবে, কিছুটা ভেঙে যাবে, গলে যাবে, এরকম একদমই ম্যাশ করে ফেলা যাবে না। আর হালকা গরম অবস্থায় আলুটা যদি ভাঙেন তাহলে খুবই সুন্দর হয় ভাঙাটা। একদম ম্যাশ করে ফেললেও সবজিটা খেতে ভালো লাগবে না, আবার যদি অনেক বড় বড় থেকে যায় তাহলেও ভালো লাগবে না। তো আলুটা আমার ভাঙা হয়ে গিয়েছে। এবার চুলায় একটি হাঁড়ি দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তারপরে দিয়ে দিচ্ছি 3টা শুকনা মরিচ আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে। এখন দিয়ে দিব 2টা এলাচ। তারপরে এগুলিকে আমি একটু ফোড়ন দিয়ে নিব, সামান্য একটু ভেজে তারপরে দিয়ে দিব এখানে আমি 2টা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে আমি একটু ভেজে নিব, হালকা সফট করে ভেজে নিব পেঁয়াজটা। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিব 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। তারপরে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নিব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিব একটু পানি শুকনো মশলার জন্য, যাতে মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব হাফ চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিব 1 চামচ জিরার গুঁড়া। এখন এগুলিকে ভালো করে কষিয়ে নিব। সব কিছু একত্রে ভালোভাবে কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিব একটা ছোট টমেটো কুচি, আর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ ফালি। এই পর্যায়ে কাঁচামরিচটা দিলে কাঁচামরিচের একটা ফ্লেভার আসে। এখন আবারও একটু ভালো করে সব কিছু আমি কষিয়ে নিব। ভালোভাবে কষানো হয়ে গেলে এখন দিয়ে দিব আগে থেকে ম্যাশ করে রাখা আলুটা। আলুটা দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নিব।
এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে কষানোর পরে তারপরে এখানে আমি দিয়ে দিব 2 কাপ পানি। পানিটা দিয়ে আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব। আর এখন আমি আর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব না, কারণ আলুটা যেহেতু সিদ্ধ করা, অপেক্ষা করব বলকটা উঠে আসা পর্যন্ত। আর কিছুক্ষণ পর পর এইভাবে অবশ্যই একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর এই আলুটাকে আমি 20 থেকে 25 মিনিটের মতো রান্না করে নিব, তাহলে সম্পূর্ণ মশলাগুলো সবজির ভিতরে ঢুকে যাবে। কিছুক্ষণ পর পর অবশ্যই এইভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে আলুর ঘাটিটাকে। আলুর ঘাটিটা হতে থাক, এইদিকে আমরা লুচির ডোটা বানিয়ে নিব। এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা। ময়দাটা নিলে লুচিটা খুব ভালো হয়। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, তবে চিনিটা অপশনাল। এখন একটু মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। লুচির ক্ষেত্রে তেলটা একটু বেশি লাগে। তেলটা দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে সব কিছু একত্রে মিশিয়ে নিব। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি হালকা কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে তারপরে একটা ডো তৈরি করে নিব। আর পানিটা একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর হালকা কুসুম গরম পানি ব্যবহার করলে লুচিটা অনেকটা সফট হয় আর খেতেও মজার হয়। আর অল্প অল্প করে পানি দিলে ডোটা নরম হয়ে যাওয়ার কোনো চান্স থাকে না। ডোটা আমার রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব একটা প্লেট দিয়ে ঢেকে। এইদিকে আমার আলুর ঘাটি বা সবজি যাই বলেন না কেন অনেকটাই হয়ে গিয়েছে। এখন আমি আর একটু নেড়ে চেড়ে ভালোভাবে আরও 2-3 মিনিট রান্না করে নিব। আর ঝোলটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে, ঠান্ডা হলে আরও বেশ কিছুটা ঘন হয়ে যাবে। একটু নেড়ে চেড়ে এখন আমি চুলাটা বন্ধ করে দিব। এদিকে আমার লুচির ডোটা পারফেক্টলি হয়েছে। এখন আমি আরও 2 মিনিটের মতো একটু মথে নিব, তারপরে ছোট ছোট করে লেচি কেটে নিব।
এখন আমি রুটির মতো করে বেলে নিব। আর লুচি বানানোর ক্ষেত্রে ময়দা ব্যবহার করা যাবে না, অবশ্যই হাতে একটু তেল মেখে তারপরে রুটিটা বেলে নিতে হবে লুচির মতো করে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে বেলে নিচ্ছি, খুব একটা মোটাও হবে না, আবার অতিরিক্ত পাতলাও হবে না। দেখতে পাচ্ছেন আমার লুচিটা বেলা হয়ে গিয়েছে। এখন আমি হাঁড়িতে বেশ কিছুটা তেল গরম করতে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে লুচিটা দিয়ে দিব। তেলটা যদি ভালোভাবে গরম না হয় তাহলে লুচিটা ফুলবে না, তাই লুচি বানানোর ক্ষেত্রে তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর তেলটা খুব ভালোভাবে গরম হলে লুচিটা নিজে থেকেই ফুলে উঠবে। লুচিটা যখন ফুলে উঠবে তখন চুলার জালটা কমিয়ে দিতে হবে। এখন আমি উপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি যাতে আরও ফুলে যায় লুচিটা। একটা পাশ একটু লালচে করে ভেজে তারপরে আমি উল্টে দিব। আপনারা চাইলে সাদা অবস্থাতেও রাখতে পারেন, তবে আমি একটু লালচে করে ভেজে নিচ্ছি। অপর পিঠটাও আমি একটু লালচে করে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন লুচিটা কতটা সুন্দর ফুলেছে। এখন আমি তেল থেকে তুলে নিব। এই তো এরই মাঝে হয়ে গেল আলুর ঘাটি বা সবজি আর ফুলকো ফুলকো লুচি। আপনারা চাইলে এই দুটো নাস্তা সকালে অথবা বিকালের জন্য রাখতে পারেন। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।